আপু
সারপ্রাইজ সারপ্রাইজ।
আপু একটি বক্তব্য আপু একটা বক্তব্য বলেছেন যে এইট ফর্টিতে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেতো না, কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী লীগ সরকার নাই, শনিবার বিকেল কি আসবে কিনা সামনে?
শনিবার বিকেলের শুধুমাত্র আমি আর্টিস্ট, ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে, প্রডিউসারও আছে। সো শনিবার বিকেল আসার আসুক, এটাও আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে। আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আপু,
আবার ডিরেক্টর তো এখন আপনার জামাই, এখন কি ব্যবহার ট্যাবহার কি আগের মতো আছে?
ডিরেক্টর কি এখন আমার জামাই? মানে আগেও তো ছিল আমার জামাই।
ব্যবহার কি আগের মতো আছে না চেঞ্জ হয়েছে?
সরি,
ব্যবহার কি আগের মতো আছে না একটু চেঞ্জ হয়েছে?
উপদেষ্টা হওয়ার পর কি সেটা সেটা হয়তো জানতে চাচ্ছেন।
পরিবর্তন কিছু পেয়েছেন
উপদেষ্টা ফারুকী কেমন আসলে?
আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি, বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওইরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে।
আপু? সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, আমাদের দেশের বর্তমান
ও, সর্বশেষ প্রশ্ন,
একজনের শেষ।
বর্তমান সিনেমার যে অবস্থা, আগে যে ছিল, এখনকার কতটুকু পরিবর্তন আনতে পারবেন বা আসবে?
আমি পরিবর্তন আনতে পারবো?
যেহেতু নতুন বাংলাদেশ, আপনারা আছেন, ফারুক ভাই আছে, আপনারা কাজ করতেছেন ক্যামেরার পিছনে।
হ্যাঁ, আমরা তো আসলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকেই কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট ফর্টি অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে, বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন। সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে, ভালো চেঞ্জ। কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে, এইট ফর্টি নিয়েই ক্যাম্পেনিং করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে।
যদি ফোর টোয়েন্টিতে যাই, ফোর
এইট ফোরটি নিয়ে।
সরি,
টোয়েন্টির সময় আপনি অভিনয় করেছেন, আর এইট ফোরটিতে ক্যামেরার পিছনে, মানে সামনের পিছনে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে?
দুই জায়গার ফিলিংস দুই রকম। কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস, এখন ক্যামেরার পিছনে আরো বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস। আমি যেখানেই থাকি না কেন, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, সাইডে, আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি, সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি, এখনও চাই। সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন।